প্রিয় ছাত্রছাত্রী, N Amin Sir এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজ আমরা নতুন চ্যাপ্টার আরম্ভ করছি, দশম শ্রেণীর ভেদ বা Variation. এটা তেরো নম্বর অধ্যায়। আজকে আমরা কষে দেখি তেরো নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের কতকগুলো বিষয় নিয়ে ভেদ একটি নতুন অধ্যায়, যেটা এ পর্যন্ত নাইন নাইনের পর্যন্ত কোথাও এই ধরনের অঙ্ক শেখা হয়নি, তবে এই ধরনের অঙ্কের কাছাকাছি আমরা এসেছি। এই ভেদ জানতে গেলে প্রথমে আমাদের চলরাশি সম্পর্কে একটু জানতে হবে। চলরাশি যদিও আমরা আগে জেনেছি প্রথম অধ্যায়েতে। চলরাশি মানে যে সকল রাশির মান সাধারণত পরিবর্তিত হয় এবং অজ্ঞাত, যা জানা যায় না। যেমন two x plus four y is equal to চব্বিশ। এখন যদি এইরকম একটা সমীকরণ আমরা পাই, তাহলে ধরো এখানে এক্স এর মান যদি আমরা এক্স এর মান যদি চার ধরি তাহলে কত হবে? চার দুগুণে আট, আট যদি হয় এই আটটাকে ওইদিকে নিয়ে চলে গেলে মাইনাস আট হবে, তাহলে চব্বিশ থেকে আট বাদ গেলে ষোলো হয়, তাহলে four y is equal to ষোলো, তাহলে ওয়াই is equal to চার হবে। এক্স যদি চার হয় ওয়াইও চার হবে। এবারে যদি এক্সটাকে আমরা পরিবর্তিত করে এক্সটাকে ছয় করি, তাহলে ছ দুগুণে বারো, বারো ওদিকে যদি চলে যায় তাহলে এই ওয়াইয়ের মানটা দাঁড়াবে তিন। অর্থাৎ দেখো ছ দুগুণে বারো আর তিন চারে বারো, বারো আর বারো চব্বিশ। এই ক্ষেত্রে দেখো এক্স এবং ওয়াই এই দুটোকে আমরা চলরাশি বলছি। অর্থাৎ এই সমীকরণটার মধ্যে এক্স এর মান এবং ওয়াই এর মান দুটোই পরিবর্তিত হতে পারে। যে সকল মান অজ্ঞাত, সমীকরণে বোঝা যায় না এবং সেগুলো একটি পরিবর্তিত হলে অপরটি পরিবর্তিত হয়, তখন সেই রাশি দুটির মধ্যে একটা কিছু সম্পর্ক পাওয়া যায়। আমরা এই রাশিগুলোকেই বলা হয় চলরাশি। এই চলরাশির সঙ্গে সঙ্গে আমরা একটু দেখে নেব এই চব্বিশের মান কখনো পরিবর্তিত হয় না, এটাকে বলা হয় ধ্রুবক। এটাকে বলা হয় ধ্রুবক, অর্থাৎ এর কোনো পরিবর্তন হয় না, এটা জ্ঞাত রাশি। তাহলে চলরাশি এবং ধ্রুবক এটা সম্পর্কে আমরা একটু জানলাম। এরপর আমরা একটু জেনে নেব যে যদি একটি চলরাশি এ এবং অপর একটি চলরাশি বি হয়, তাহলে এদের মধ্যে একটি পরিবর্তিত হলে অপরটি পরিবর্তিত হবে। যদি একটি রাশির সঙ্গে অপর পরিবর্তিত হলে অপরটিও পরিবর্তিত হয়, তখন বোঝে বুঝতে হবে এদের মধ্যে একটি সম্পর্ক আছে। এই সম্পর্কটা কি ভেদ সম্পর্ক বলা হয়, এটাকে বলা হয় ভেদ সম্পর্ক।
তাহলে আমরা একটু দেখে নিই, যদি কোনো একটি রাশিকে অপর একটি রাশি দিয়ে ভাগ করলে, কোনো একটি রাশিকে অপর একটি রাশি দিয়ে ভাগ করলে যদি ধ্রুবক হয় ধ্রুবক হয় তাহলে বুঝতে হবে এদের মধ্যে একটা সম্পর্ক আছে, ভেদ সম্পর্ক। কি সম্পর্ক আছে আমরা একটু দেখে নিই। এ সমান ধ্রুবক ধরে নিই কে, কে হচ্ছে একটা অশূন্য ধ্রুবক, অর্থাৎ এ শূন্য হবে না, not is equal to zero, এটাকে ভেদ ধ্রুবক বলা হয়। ধরে নিয়েছি। তাহলে এ is equal to কি হবে, কে ইন্টু বি। এই ভেদ ধ্রুবক এবং সমান এই দুটোকেই যদি আমরা তুলি তাহলে এ ভ্যারিজ অ্যাজ বি, অর্থাৎ এ ও বি সরল ভেদে আছে। তাহলে আমরা এর থেকে কি পেলাম না, এ এবং বি দুটো চলরাশি, এদের মধ্যে যদি ভাগ করলে ধ্রুবক সংখ্যা পাওয়া যায় তাহলে এরা পরস্পর সরল ভেদে আছে, এটা ধরে নিতে হবে। অর্থাৎ একটা বাড়লে অপরটা বাড়বে, একটা কমলে অপরটা কমবে। এবার আমরা একটু দেখে নিই, যদি এ এবং বি পরস্পর গুণ করলে ধ্রুবক হয় তাহলে কি হবে? ধ্রুবক এই ক্ষেত্রেও আমরা একটা কে ধরে ফেললাম, K not is equal to zero, এটাকে ভেদ ধ্রুবক বলা হবে। যদি হয় তাহলে A into B is equal to K, যদি গুণফলে ধ্রুবক সর্বদা আসে তাহলে A is equal to K by B, বিটাকে যদি আমরা নিয়ে যাই ওখানে। এবারে ধ্রুবক এটা মানে আমরা একটু লিখে নিতে পারি A is equal to K into one by B. তাহলে ধ্রুবক এবং সমান এই দুটোকে যদি আমরা একসঙ্গে তুলতে চাই তাহলে এখানে A varies as one by B, অর্থাৎ এ বাড়লে বি কমবে, এ কমলে বি বাড়বে, অর্থাৎ ওয়ান বাই হবে। এটাকে বলা হয় ব্যস্ত ভেদ, ব্যস্ত ভেদ বলা হয়। তাহলে আমরা দেখে নিলাম সরল ভেদ কাকে বলে না, দুটো রাশির ভাগফল যদি ধ্রুবক হয় তখন তারা পরস্পর সরল ভেদে থাকে, এ ভ্যারিজ অ্যাজ বি। আর যদি দুটো রাশির গুণফল সর্বদা ধ্রুবক হয় তাহলে একটা অপরটার সঙ্গে ব্যস্ত ভেদে থাকে, এটাকে বলে ব্যস্ত ভেদ। এরপরে আমরা চলে আসি যৌগিক ভেদ। যৌগিক ভেদ কাকে বলে? যৌগিক ভেদে বলা হচ্ছে এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই এবং এক্স ভ্যারিজ অ্যাজ জেড, এরকম যদি কখনো থাকে এক্স ওয়াই জেড তিনটের মধ্যে সম্পর্ক আমরা নির্ণয় করব। বলা হচ্ছে এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই যখন জেড ধ্রুবক অর্থাৎ অপরিবর্তনশীল, আবার এক্স ভ্যারিজ অ্যাজ জেড যখন ওয়াই ধ্রুবক। তাহলে এটা কি দাঁড়াবে না এক্স, এটা দুটো একত্রে করে নিয়ে আমরা x varies as Y Z যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী করতে পারি, যখন জেড এবং ওয়াই উভয়ই পরিবর্তিত, উভয়ই পরিবর্তিত হবে তখনই x varies as Y Z হয়ে যাবে। এই ধরনের গঠন করাকে আমরা বলবো যৌগিক ভেদ। আমরা চলে আসি এবারে আমাদের তেরো অনুশীলনীর কোষে দেখি একের অঙ্কে। কোষে দেখি তেরোতে আমরা একটু দেখে নিই, এ বি দুটো চলরাশি আছে, এর মান পঁচিশ হলে বি দশ, এর মান তিরিশ হলে বি বারো, এরকম করে বেশ কিছু মান দেওয়া আছে। এ ও বি এর মধ্যে ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করি আর ভেদ ধ্রুবকের মান লিখি। তাহলে দেখো আমরা প্রথমেই দেখব এ বাই বি করে কি পাওয়া যায়। এ বাই বি সমান পঁচিশ বাই দশ সমান কত হলো টু পয়েন্ট ফাইভ। আবার পরেরটা আছে তিরিশ বাই বারো, তিরিশ বাই বারো মানে কত হলো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ ছয় তিরিশ, সরি পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে কাটলে পাঁচ হয়, ছয় দিয়ে কাটলে দুই হয়, পাঁচের দুই মানে টু পয়েন্ট ফাইভ। তার মানে এখানে প্রত্যেকটাতে কি হচ্ছে না টু পয়েন্ট ফাইভ এটা আসছে, বা এটাকে আমরা পাঁচের দুইও বলতে পারি। তাহলে এ বাই বি আরও দুটো দেখিয়ে নিই, আমরা একটু আরও দুটো দেখে নিই কি হয়। তিন নম্বরটি আছে পঁয়তাল্লিশ বাই আঠারো, নয় পাঁচে নয় দুয়ে, এও পাঁচের দুই মানে টু পয়েন্ট ফাইভ। আর লাস্টেরটা আছে টু ফিফটি বাই হান্ড্রেড, এটা তো বোঝাই যাচ্ছে পঞ্চাশ দিয়ে কাটলে পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ দুয়ে পাঁচের দুই। তাহলে এখানে ভেদ ধ্রুবকের মান কত হলো? অতএব এখানে বলা হয়েছে ভেদ ধ্রুবকের মান নির্ণয় করি, অতএব ভেদ ধ্রুবকের মান ধ্রুবকের মান পাঁচের দুই বা টু পয়েন্ট ফাইভ, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে টু পয়েন্ট ফাইভ হয়। এবং আমরা একটু দেখে নিই, আগেই আমরা বলেছিলাম এ বাই বি দুটো রাশিকে পরস্পর ভাগ করলে যদি তাদের একই মান আসে অর্থাৎ ধ্রুবক আসে, তাহলে তাদের মধ্যে সম্পর্ক কি পাবো? তাদের মধ্যে সম্পর্কটা পাবো সরল ভেদ। আমরা আগেই দেখেছি, দেখো A by B is equal to ধ্রুবক হলে আমরা কি পেয়েছিলাম? এ ও বি পরস্পর সরল ভেদে আছে, অতএব সরল ভেদ, এটা সরল ভেদে আছে, এটা আমরা বলবো এর সম্পর্ক দুটো সরল ভেদে আছে। আমরা পরের অঙ্কে চলে আসি। দুইয়ের অঙ্কে দেখো এক্স ওয়াই এক্স আঠারো হলে ওয়াই তিন, এক্স আট হলে ওয়াই হলো সাতাশের চার, এক্স ছয় হলে ওয়াই নয়। একটা জিনিস খেয়াল করো, এক্স যদি আঠারো হয় ওয়াই তিন, এক্স যদি ছয় হয় ওয়াই নয় হয়ে যাবে। এক্স যত কমছে ওয়াই তত বাড়ছে। অর্থাৎ এখানে আমরা একটু গুণ করে দেখে নিই, কারণ আমরা জানি যে দুটো রাশির গুণফল যদি ধ্রুবক হয় তাহলে তারা ব্যস্ত ভেদে থাকে। তাহলে দেখো X Y is equal to আঠারো, X into Y is equal to আঠারো ইন্টু তিন, তিন আঠারো চুয়ান্ন, পরেরটা আছে আট ইন্টু সাতাশের চার, চার দুয়ে আট, তাহলে সেটাও চুয়ান্ন। তারপরেরটা আছে বারো ইন্টু নয়ের দুই, ছয় নয় চুয়ান্ন, এবং লাস্টেরটি আছে ছয় ইন্টু নয় is equal to চুয়ান্ন। যদিও এখানে ভেদ ধ্রুবকের মান বল চায়নি, তবু আমরা এখানে ভেদ ধ্রুবকের মান হলো ফিফটি ফোর। তাহলে আমরা কি দেখলাম, এক্স গুণ ওয়াই is equal to ধ্রুবক not is equal to zero, এটাকে ভেদ ধ্রুবক হিসাবে আমরা বলতে পারি। তাহলে এক্স is equal to ভেদ ধ্রুবক বলতে পারি, X into Y is equal to K, অর্থাৎ প্রত্যেকের সময়তে চুয়ান্ন হচ্ছে। তাহলে X is equal to K by Y, তাহলে এক্স সমান K into one by Y. K এবং সমান এই দুটোকে যদি আমরা ছেড়ে দিই, ভ্যারিজাজ নিয়ে আসি, তাহলে ভ্যারিজাজের পরিবর্তে ধ্রুবক এবং সমান এই দুটোকে তুলে দিলে ওয়ান বাই ওয়াই। অতএব এক্স ও ওয়াই পরস্পর ব্যস্ত ভেদে আছে। এটা হয়ে গেল আমাদের ভেদ সম্পর্কটা দেখিয়ে দেওয়া হলো। আমরা চলে আসি পরের অঙ্কে, তিনের একের অঙ্কে চলে আসি আমরা। বিপিনবাবু ট্যাক্সি পঁচিশ মিনিটে চোদ্দ কিমি পথ অতিক্রম করে। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন? তাহলে এখানে দুটো চলরাশির বিষয় আছে, একটা হচ্ছে সময় মিনিট, আর একটা হচ্ছে দূরত্ব চোদ্দ কিমি। তাহলে আমরা একটু দেখে নিই। তাহলে প্রথমে আমরা সময় সমান টি ধরে নিই আর দূরত্ব সমান ডি ধরে নিই। যদি ধরে নিই তাহলে আমরা একটু সমস্যাটা এই সেভেন এইটের মতো করে ফেলি। সময় আর দূরত্ব, সময় দূরত্ব, সময় হচ্ছে মিনিট, আর দূরত্ব হচ্ছে কিমি। ছোট করে রাফ করে নিই, এটা প্রয়োজন নেই। পঁচিশ মিনিটে চোদ্দ কিমি পথ অতিক্রম করে, তাহলে পাঁচ ঘন্টায়, পাঁচ ঘন্টা মানে হচ্ছে ছশো মিনিট, ছশো মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে, পাঁচ ঘন্টায় তিনি কত পথ যেতে পারবেন, ভেদ তত্ত্ব প্রয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমেই চলে আসি সময়ের সঙ্গে দূরত্ব। দেখো সময় যদি বাড়ে তাহলে দূরত্ব বাড়বে, সময় যদি কমে দূরত্ব কমবে। তার মানে এটা বোঝাই যাচ্ছে সময় দূরত্ব, সময় ও দূরত্ব পরস্পর সম্পর্কটা কি সরল সম্পর্ক। তাহলে ভেদের অঙ্ক করতে গিয়ে আমরা এটাকে সরল ভেদ বলবো। পরস্পর সরল ভেদে আছে, তাহলে কি হলো, টি ভ্যারিজাজ ডি, বা আমরা ডি ভ্যারিজাজও টি লিখতে পারি। তাহলে টি সমান, আমরা যখন ভ্যারিজাজটাকে সমান করব, যেমন আগে করেছিলাম সমানটাকে ভ্যারিজাজ করতে গিয়ে ধ্রুবক এবং সমান তুলে দিয়েছিলাম, তাহলে ভ্যারিজাজকে যখন আমরা সমানে আনব তখন একটা ধ্রুবক দেব কে ডি, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, অর্থাৎ শূন্য নয় অশূন্য ভেদ ধ্রুবক, এ কথাটা লিখতে হবে। তাহলে এটাই হয়ে গেল আমাদের এক নম্বর সমীকরণ। এইবার আমরা একটু দেখে নেব, টি যদি পঁচিশ হয়, পঁচিশ এবং ডি যদি চোদ্দ হয়, তাহলে কে সমান কত বের করে নেব, T is equal to K D. তাহলে টি মানে কত, টি মানে হচ্ছে পঁচিশ, পঁচিশ is equal to K into চোদ্দ, তাহলে পঁচিশ বাই চোদ্দ is equal to K. K এর মান কত হলো পঁচিশ বাই চোদ্দ। আমরা এখানে মানটা বসিয়ে দিই, এক নংয়ে কে এর মান, কে এর মান বসিয়ে তাহলে T is equal to K D, তার মানে টি is equal to পঁচিশের চোদ্দ ডি। এইবার আমরা এই সম্পর্কটা পেয়ে গেলাম টি আর ডি এর সঙ্গে কি সম্পর্ক আছে। এবার বলছি যদি টি টি যদি ছশো মিনিট হয়, তাহলে অতএব যদি টি সমান ছশো মিনিট হয় তাহলে ডি সমান কত, এটা আমাদের চাই। তাহলে দেখো আমরা খুব সহজেই বের করে ফেলবো। টি is equal to পঁচিশের চোদ্দ ডি, তাহলে টি মানে হচ্ছে ছশো is equal to পঁচিশ ডি বাই চোদ্দো, কোনাকুনি গুণ করে নিই, পঁচিশ ডি is equal to ছশো ইন্টু চোদ্দো, অতএব ডি is equal to ছশো ইন্টু চোদ্দো বাই পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, তাহলে দশ থাকলো, তার গায়ে শূন্য লাগলে একশো হয়, চার পঁচিশ একশো। আমরা গুণ করে নিই, চার চোদ্দো ছাপান্ন ছয়, হাত থাকলো পাঁচ, চোদ্দো দুগুণে আঠাশ আর পাঁচে তেত্রিশ। অতএব পাঁচ ঘন্টায় তিনশো ছত্রিশ কিমি দূরত্ব যাবে। এখানে একটু ভুল হয়েছে, পাঁচ ঘন্টা মানে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তিনশো মিনিট। এটা যদি তিনশো মিনিট ধরা হয় তাহলে টি যদি তিনশো হয়, হ্যাঁ, এই জন্য অঙ্কের উত্তরটি একটু ভুল এসেছে, তিনশো হলো। তাহলে তিনশো দিয়ে কাটলে পঁচিশ এককে পঁচিশ, পাঁচ শূন্য পঁচিশ দুয়ে পঞ্চাশ, তাহলে উত্তরটা হবে চোদ্দো দুগুণে আঠাশের আট, হাত থাকলো দুই, চোদ্দো একে চোদ্দো আর দুই ষোলো, একশো আটষট্টি কিলোমিটার। এটা পাঁচ ঘন্টা মানে আমাদের দশ ঘন্টা ধরা হয়ে গেছে, এই কারণে এটা তিনশো ছশো লিখে ফেলেছিলাম। তা যাই হোক, পাঁচ ঘন্টা মানে তিনশো, পাঁচ ছয় তিরিশ, তিনশো মিনিট, তাহলে একশো আটষট্টি মিটার দূরত্ব আমরা ভেদ মাধ্যমে করে নিলাম। পরের অঙ্কেতে চলে আসি। পরের অঙ্ক হচ্ছে, আমাদের স্কুলে প্রথম শ্রেণীর চব্বিশ জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ ভাগ করে দিলাম, প্রত্যেকে পাঁচটি করে গোটা সন্দেশ পেল। যদি শিশুর সংখ্যা চারটি কম হতো, চারজন কম হতো, তবে প্রত্যেকে কতগুলি করে সন্দেশ পেত ভেদ তত্ত্ব প্রয়োগ করি। তাহলে তিনের দাগের দুই আমরা একটু দেখে নিই। মোট শিশুর সংখ্যা, মোট শিশু সমান এক্স জন, আর সন্দেশের সংখ্যা, সন্দেশের সংখ্যা সমান ওয়াইটি। তাহলে এইটা যদি হয়, আমরা এখানে একটু ছক করে নিই, যেমন আগের অঙ্ক করেছিলাম, শিশুর সংখ্যা আর সন্দেশ, শিশুর সংখ্যা চব্বিশ জন, পাঁচটি করে পেয়েছে। যদি চারজন কম হতো তাহলে চব্বিশ থেকে চার বাদ দিয়ে দাও, কুড়ি জন হতো, তাহলে কত করে সন্দেশ পেত? এটাই আমাদের বিষয়। আমরা চলে আসি একটা জিনিস খেয়াল করো, শিশুর সংখ্যা এবং সন্দেশ, যদি শিশুর সংখ্যা বাড়ে তাহলে সন্দেশের সংখ্যা একই আছে, তাহলে কটা করে ভাগ পাবে তারা, তাহলে কম পাবে। আর যদি শিশুর সংখ্যা কমে যায় তাহলে সন্দেশ বেশি করে পাবে, কারণ সন্দেশের সংখ্যাটা একই। তাহলে আমরা এখানে এই ভেদতত্ত্ব প্রয়োগ করি। তাহলে শিশুর সংখ্যা শিশুর সংখ্যা ও সন্দেশের সংখ্যা পরস্পর ব্যস্ত ভেদে আছে ভেদে আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? X varies as one by Y, অর্থাৎ শিশুর সংখ্যা যদি বাড়ে তাহলে প্রত্যেকে বেশি করে পাবে। তাহলে দেখো, আর যদি শিশু সরি কম পাবে, আর যদি শিশুর সংখ্যা কমে যায় তাহলে সন্দেশের সংখ্যা বেশি করে পাবে তারা। আমরা একটু উদাহরণ দিয়ে নিই। যদি চব্বিশটি সন্দেশ থাকে, চব্বিশটি শিশু থাকে, প্রত্যেকে পাঁচটি করে সন্দেশ পেয়েছে, তাহলে মোট সন্দেশ কত? একশো কুড়িটি। যদি কুড়িটি থাকে, অর্থাৎ চব্বিশটার জায়গায় যদি কমিয়ে দিই কুড়িটা শিশু থাকে, তাহলে সংখ্যা বেশি আসবে, অর্থাৎ বেশি করে সন্দেশ পাবে। তাহলে অর্থাৎ এক্স এবং ওয়াই পরস্পর ব্যস্ত ভেদে আছে। তাহলে এক্স সমান কে বাই ওয়াই, তাহলে কে হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে দেখো এটাকে আমরা পেয়ে গেলাম। এইবার আমরা একটু দেখে নেব এক্স মানে কতজন, চব্বিশ, তাহলে ওয়াই is equal to পাঁচ, অর্থাৎ প্রত্যেকে পেয়েছে, প্রত্যেকে প্রত্যেকে সন্দেশের সংখ্যা হচ্ছে ওয়াইটি, পাঁচটি করে পেয়েছে ওয়াই। তাহলে দেখে নাও, আমরা এতে বসিয়ে দেবো এক্স is equal to, এটা হলো এক নম্বর সমীকরণ, এই সমীকরণতে কে ইন্টু ওয়াই, তাহলে এক্স হলো চব্বিশ, কে ইন্টু পাঁচ, তাহলে কে এর মান চব্বিশ ইন্টু পাঁচ মানে একশো কুড়ি। কে কত পেলাম? X is equal to K by Y সমীকরণতে আমরা এক্স এর মান চব্বিশ, ওয়াই এর মান পাঁচ বসালাম, তাহলে কে is equal to একশো কুড়ি। এবার আমরা চলে আসব, যদি এক্স is equal to চব্বিশ বিয়োগ চার, অর্থাৎ চারটে কম হয়, অর্থাৎ কুড়ি জন হয়, কুড়ি জন হয়, তাহলে ওয়াই অর্থাৎ প্রত্যেকে কত করে ভাগ পাবে আমরা একটু দেখে নিই। X is equal to K by Y, এক্সের মান কত? এক্সের মান হচ্ছে কুড়ি, কুড়ি is equal to কে মানে একশো কুড়ি, সকলের মান একসঙ্গে বসিয়ে দিই, বাই ওয়াই। তাহলে কোনাকুনি গুণ করে নিই, কুড়ি ওয়াই is equal to একশো কুড়ি, অতএব ওয়াই সমান কুড়ি ওয়াই, কুড়ি ওয়াই is equal to একশো কুড়ি, তাহলে ওয়াই সমান একশো কুড়ি বাই কুড়ি সমান ছটি, অতএব প্রত্যেকে ছটি সন্দেশ পাবে। আরেকবার দেখে নিই, মোট শিশুর সংখ্যা এক্স জন, আর প্রত্যেকে সন্দেশের সংখ্যা পাবে ওয়াইটি, তাহলে চব্বিশ জন পাঁচটি করে সন্দেশ পেয়েছে, তাহলে যদি কুড়ি জন হয়ে যায় তাহলে আরও বেশি করে পাবে, কারণ মোট সন্দেশের সংখ্যা একই। তাহলে শিশুর সংখ্যা ও সন্দেশের সংখ্যা মানে প্রত্যেকের প্রাপ্ত সন্দেশের সংখ্যা পরস্পর ব্যস্ত ভেদে আছে। তাহলে X varies as one by Y, তাহলে এক্স is equal to এই ভ্যারিজাজটাকে তুললে সমান এবং ধ্রুবক দেবো, এই ধ্রুবকটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এইবারে এক্স যদি চব্বিশ হয় আর ওয়াই যদি পাঁচ হয়, পাঁচ হয় তাহলে X is equal to K Y, K by Y, আমরা মান বসিয়ে দিলে কে এর মান কত পেলাম একশো কুড়ি। এবারে যদি এক্স চব্বিশ বিয়োগ চার, চারজন কম হয় তাহলে কুড়ি হয়, তাহলে ওয়াই সমান কত? খুব সহজে X is equal to K by Y সমীকরণটা লিখে কে এর মান বসিয়েছি এবং এক্স এর মান বসিয়েছি এবং কোনাকুনি গুণ করলে এটা কত পেয়েছি ছটি, তাহলে ছটি সন্দেশ পাবে। আমরা তিনের অঙ্কে চলে আসি। তিনের অঙ্কে কি বলা আছে, একটি পুকুর খনন করতে একটি পুকুর খনন করতে পঞ্চাশ জন গ্রামবাসী আঠারো দিন সময় লেগেছে। পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোককে কাজে লাগাতে হবে? পঞ্চাশ জন আঠারো দিন, তাহলে দুটো জিনিস আমরা পাচ্ছি, একটা হচ্ছে সময়, সময় is equal to টি আর লোক সংখ্যা সমান এল। তাহলে সময় এবং লোক সংখ্যা, আমরা জানি সময় যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে লোক সংখ্যা কম হলেও চলবে, কিন্তু কম সময়ের মধ্যে যদি কাজ করতে হয় তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে। তার মানে একটা কমালে অপরটা বেশি আর একটা বাড়ালে অপরটা যদি কম হয় তাহলে এটা বিপরীত সম্পর্ক আছে। আমরা জানি সময় ও লোক সংখ্যা পরস্পর ব্যস্ত ভেদে আছে, তাহলে T varies as one by L বা L varies as one by T, যে কোনো একটা লেখা যেতে পারে, দুটোই কোনো অসুবিধা নেই। তাহলে দেখো যদি পঞ্চাশ জন লোক আঠারো দিনে, তার মানে টি মানে আঠারো দিন আর এল মানে পঞ্চাশ হয়, আচ্ছা আচ্ছা এটা আমরা করে করলাম না, বা টি সমান কে বাই এল, এটাকে আমরা সমীকরণ করলাম। কে হলো অশূন্য অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এটা সমীকরণ করলাম। এইবার যদি টি আঠারো হয়, পঞ্চাশ জন লোক আঠারো দিনে একটি পুকুর খনন করতে পারে, তাহলে এখানে কে এর মান কি হবে না T is equal to K by L. T মানে আঠারো, কে আমাদের জানতে হবে, এটা হচ্ছে পঞ্চাশ, কোনাকুনি গুণ করলে কে সমান পাঁচ আঠারো নব্বই অর্থাৎ নশো। এবার আমরা একটু দেখে নেব কে হলো নশো। এবারে একটু দেখে নেব যদি সেটা পনেরো দিনের মধ্যে কাটতে হয়, অর্থাৎ টাইম যদি পনেরো হয়, পনেরো দিন হয়, তাহলে লেবার কত হবে? আমরা জানি T is equal to K by L. আচ্ছা টি যদি পনেরো হয় বসিয়ে দিই, কে হচ্ছে নশো আমরা পেয়েছি, আর এলটা চাই, কোনাকুনি গুণ করে দিই, fifteen L is equal to নশো, তাহলে এল is equal to নশো বাই পনেরো, ছ পনেরো নব্বই, ষাট জন, তাহলে ষাট জন লোক লাগবে। কিন্তু আমাদের এটা চায়নি সেই উত্তরটা, উত্তর চেয়েছে নির্দিষ্ট সময়ে অতিরিক্ত কতজন লোককে কাজ করতে হবে, অতিরিক্ত কতজন লোক, আমাদের কতজন আছে, পঞ্চাশ জন আছে, ষাট জন লোক লাগবে। অতএব সময় মতো সময় মতো কাজ শেষ করতে, অর্থাৎ পনেরো দিনে কাজ শেষ করতে ষাট বিয়োগ পঞ্চাশ সমান দশ জন অতিরিক্ত নিয়োগ করতে হবে। অঙ্কগুলি একটু নতুন ধরনের অঙ্ক, একটু ভালো করে খেয়াল করবে এবং পরপর দেখবে, ভালো লাগলে লাইক দেবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।